নমস্কার, আমি দিলীপ কুমার মন্ডল বলছি, বহরমপুর ব্লকের অধীন মাঝদিয়া রঘুনাথতলা গ্রামের বাসিন্দা। তো আমি তো আগে সাদা মাছ চাষ করতাম, তখন একটা ভিডিও আমি দিয়েছিলাম। আমি Reegain Vitacare টা দিয়েছি আড়াই তিন মাস আগে। এখন যে মাছটা ছেড়েছিলাম তার যে গ্রোথটা হয়েছে ভালোই হয়েছে, এই শীতের মধ্যেও ভালোই গ্রোথ হয়েছে।
হুম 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 এমনি কোনো খাবার ব্যবহার করছেন?
না, আমি এখনো পর্যন্ত কোনো খাবার দিইনি, কোনো খাবার দিইনি।
তিন মাস কোনো খাবার দেননি?
সেই ভিডিওতে তখন Golde Chingri চাষ ছিল না, দেশি মাছের চাষটাই ছিল। তো সে সময় আমি Reegain Vitacare এবং Znoveet দিয়ে খুব ভালো রেজাল্ট পেয়েছিলাম এবং সেইভাবে সেইভাবে আমার চাষটা চলছিল। এবার নতুন করে আবার এর সঙ্গে গলদা অ্যাড করেছি। Golde Chingri খুব ভালো হয়েছিল। আমার পঞ্চাশ শতক জায়গায় একুশ হাজার Golde Chingri প্লাস এক হাজার পিস সিলভার, কাতলা, রুই এই মিলিয়ে দেওয়া ছিল। কিছু গ্যাস কাপড় ছিল ওর সঙ্গে। মাছের দু মাসে মাছের গ্রোথ খুব ভালো এসেছিলো, কিন্তু যারা সিডটা আমাকে সাপ্লাই দিয়েছিল ওই সাপ্লায়াররা বলে যে কাকু আর একটু মাছ চারা দিয়ে দিই, এটার সঙ্গে ওটা হয়ে গেলে ম্যাচিওর হয়ে গেলে এটা পরবর্তীকালে উঠতে থাকবে। তো ওইটা দেওয়াতে আমার একটা অ্যাক্সিডেন্ট ঘটে যায়। তো এর একটা কারণ আছে, আমার পুকুরের পাশ দিয়ে বহরমপুর পৌরসভার জলটা যায়, সেই বিষাক্ত জল কিছু আমার পুকুরের মধ্যে ঢুকে যায়, যার ফলে বিষক্রিয়াতে মাছটা কিছুটা মারা যায়। তাতে ওই Reegain Vitacare দেওয়ার পর থেকে আর মরাটা বন্ধ হয়ে গেছে। এখন মাছ খুব ভালো কন্ডিশনে আছে, গ্রোথটাও ভালো আছে। আমাদের এই যে দেশি মাছের সঙ্গে Golde Chingri চাষটা পরীক্ষামূলক করতে গিয়ে বেশ ভালোই রেজাল্ট আশা করি হবে আর কি, বা হচ্ছিল আমার। আগামী দিনে হয়তো ভালো রেজাল্টও পেয়ে যাবো।